Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে আমাদের প্যানেল আলোচক সম্মানিত আলেমে দ্বীন ডক্টর মাওলানা গোলাম মোর্শেদ সাহেবের কাছ থেকে জানতে চাই, জাহান্নামে প্রবেশ করা মুমিনকে চিরকালে জাহান্নামে থাকতে হবে নাকি কোনো উপায় মুক্তি পাওয়ার সুযোগ আছে? এ ব্যাপারে Quran এবং সুন্নাহর বক্তব্য কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গোটা পৃথিবীর মানুষ যে ধারণা লালন করে হয়তো Quran সুন্নাহর বক্তব্যতা যদি বিপরীত হয় সেটা কিভাবে মানুষ গ্রহণ করবে, বিস্তারিত ব্যাখ্যা করবেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা নিয়ে আসতে চাচ্ছি, যে বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ এবং আলোচনা করাটাই একটু ভয়ের ব্যাপার স্যাপার, কারণ অধিকাংশ আলেম ওলামা এ ব্যাপারে আলোচনা করেন না বা করতে ভয় পান। এই ধরনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারিমে আসলে কোথাও বলেন নাই যে জাহান্নাম থেকে মানুষ বেরিয়ে আসবে বা বের হবে, এই ধরনের কোনো আয়াত আমরা পাই না। অন্তত একটা আয়াত যদি থাকতো যে জাহান্নাম থেকে মানুষগুলো বেরিয়ে আসবে, তাহলেও আমরা রেফারেন্স স্বরূপ বলতে পারতাম যে এই একটি আয়াত Quran এ আছে যেটি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে। এই ধরনের কোনো আয়াত দেখা যায় না। বরং যে আয়াতগুলো আমরা পাই বা যে সমস্ত বক্তব্যগুলো আমরা Quran থেকে পরিষ্কার বোঝা যায় যে জাহান্নামে স্থায়ীভাবেই থাকতে হবে। যদিও কিছু বিপরীত হাদিস আছে, কিন্তু আমরা জানি যে Quran এর আয়াতের বিপরীত হাদিস কখনো হতে পারে না, কারণ আল্লাহ পাক বলেছেন যে Quran এ কোনো পরস্পর বিরোধী বক্তব্য নাই। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা। এই Quran যদি আল্লাহ ছাড়া অন্যের পক্ষ থেকে আসতো তাহলে অনেক পরস্পর বিপরীত কথা থাকতো, বিরোধী কথা থাকতো। তাহলে Quran এ যেহেতু পরস্পর বিরোধী বক্তব্য নাই, হাদিসেও থাকবে না, হাদিসও কখনো Quran এর বিরোধী হবে না। আর আমরা নীতিমালায় জানি, প্রত্যেকটা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এবং মুফাসসিরিনে কেরামও স্বীকার করেছেন যে হাদিস কখনো Quran এর বিরোধী হতে পারে। তাহলে Quran এবং সুন্নাহ থেকে যে বিষয়গুলো আমরা পাচ্ছি সেটি হলো যে জাহান্নাম থেকে আসলে বের হওয়ার বা মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। কিছু বিপরীত হাদিস আছে, সেগুলো আমরা খণ্ডন করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারিমে ইহুদিদের ব্যাপারে বলেছেন যে ইহুদিদেরকে যখন আল্লাহ রসুল দাওয়াত দিলেন, তাদেরকে যখন Quran শোনালেন, তখন তারা কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিল সে কথাগুলো কোরআনুল কারিমে আল্লাহ পাক তুলে ধরেছেন। যেমন দেখুন, আল্লাহ পাক সূরা ইমরানের 23-24 নম্বর আয়াতে বলছেন যে আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসিবাম মিনাল কিতাব, ও রাসূল তুমি কি তাদেরকে দেখেছো যাদের কিতাবের অংশ দেওয়া হয়েছিল? ইউদআউনা ইলা কিতাবিল্লাহ, যখন তাদেরকে আল্লাহর কিতাবের দিকে আহ্বান করা হয়, ডাকা হয়, লিয়াহকুমা বাইনাহুম, যে তাদের মাঝে বিচার ফয়সালা করা হবে, তখন তারা কি বলে? সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম, তখন তাদের ভিতর একটা দল তারা মুখ ফিরিয়ে নেয়, একটা দল তারা সেখান থেকে ভেগে যায়। আও মুরিজুন, এবং তারা সেখানে চুপচাপ বসে থাকে। যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, কারণ তারা কি মনে করে যে তাদের কিছু মানুষ বলে যে আমরা জাহান্নামে গেলেও অল্প কিছুদিন থাকবো, হাতে গোনা কিছুদিন থাকবো, এরপরে বেরিয়ে আসবো, এই ধারণা তাদের ছিল।
হাতে গোনা কিছুদিন আমরা অবস্থান,
যার কারণে তারা কি করলো, গররাহুম ফি দীনিহিম, তাদের দিন থেকে তারা বেরিয়ে গেল। মা কানু ইয়াফতারুন, যে বিষয়ে তারা মন্তব্য করত। এই আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, তারা মনে করতো আমরা তো ঈমান এনেছি, বিশ্বাস করেছি, আমরা তওরাত মানি, ইনজিল মানি, কোরআনের সব বিষয় না মানলে আমাদের কি হবে, সব বিষয়ের প্রতি ঈমান না আনলে আমাদের সমস্যা নাই, হয়তো কিছুদিন জাহান্নামে থাকবো, এরপরে আমরা জাহান্নাম থেকে আবার বেরিয়ে আসবো। কিন্তু আল্লাহ পাক এই আয়াতে পরিষ্কার করে জানিয়ে দিচ্ছেন এটা তাদের হলো দিনের ব্যাপারে একটা ভুল ধারণা, আল্লাহর বিধানের ব্যাপারে একটা ভুল ধারণা। আসলে একথা সঠিক নয় যে কিছুদিন পরে জাহান্নাম থেকে বেরিয়ে আসবে। আরেকটা আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, যে তাদের কিছু মানুষ তারা বলতো আমরা জাহান্নামে যাবই না, যদি যাইও তাহলে হয়তো হাতে গোনা কয়েকদিন থাকবো, 3 দিন অথবা 40 দিন আমরা থাকবো। তা আল্লাহ পাক এই আয়াতে বলছেন কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহাদান, ও রাসূল তুমি তাদেরকে বলে দাও যে তোমরা কি আল্লাহর নিকট থেকে কোনো ওয়াদা নিয়েছো, অঙ্গীকার নিয়েছো? আল্লাহ কি তোমাদের সাথে অঙ্গীকার করেছেন? ফালা ইউখলিফুল্লাহু আহাদাহু, যে তিনি তার ওয়াদা তিনি খেলাপ করবেন না। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি তোমরা আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করছো? বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার। এরপর আল্লাহ পাক বলছেন হ্যাঁ, যারা অসৎ কাজ উপার্জন করে, যারা মন্দ কাজ করে এবং এই মন্দ কাজ যাদেরকে ঘিরে রাখে, অর্থাৎ পাপ যারা করে এবং পাপ কাজ যাদেরকে ঘিরে রাখে, উলাইকা আসহাবুন নার, এরা হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, অনন্তকাল সেখানে থাকবে। তাহলে এই আয়াত থেকে প্রমাণিত হয় যে ইহুদিদের যে ধারণা ছিল যে জাহান্নামে গেলেও আমরা বেরিয়ে আসব, আল্লাহ পাক তাদের এই ধারণাকে আল্লাহ পাক নস্যাৎ করে দিয়েছেন, এটা ভুল প্রমাণিত করেছেন এবং এটা প্রতিবাদ করেছেন যে আল্লাহ পাক তাদের সাথে কি আল্লাহ অঙ্গীকার করেছেন যে তিনি দলিল আছে কি?
মানে এমন কোন দলিল আছে কিনা আল্লাহ আমি কি কোনো দলিল দিয়েছি তোমাদেরকে?
জি জি, এটা আল্লাহ চ্যালেঞ্জ করেছেন। তার মানে এই দুটি আয়াত থেকে পরিষ্কার হচ্ছে যে জাহান্নাম থেকে কোনো অবস্থাতেই বের হবে না। আরও কিছু বিষয় আমরা কোরআনুল কারিমে যেগুলো দেখতে পাই, আল্লাহ পাক বলেছেন আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব আফা আনতা তুনকিযু মান ফিন নার। আল্লাহ পাক বলছেন যে ও রাসূল, যার ব্যাপারে আযাবের দণ্ড অবধারিত হয়েছে, অর্থাৎ যার ব্যাপারে রায় হয়েছে, তাকে কি তুমি জাহান্নাম থেকে বাঁচাতে পারবে? তার মানে জাহান্নামের রায় বা জাহান্নামের ফয়সালা যার ব্যাপারে হয়ে যাবে তাকে জাহান্নাম থেকে আর কেউ বাঁচাতে পারবে না, এমনকি রসুলও জাহান্নাম থেকে আর তাদেরকে বাঁচাতে পারবেন না। এই আয়াত থেকে সেটাই প্রমাণিত হয়। এছাড়াও আল্লাহ পাক আরও কিছু আয়াতে সূরা জিনের 21 এবং 21 থেকে 23 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা। আল্লাহ পাক বলছেন নিশ্চয় যারা আল্লাহ এবং তার রসুলের সাথে যারা যুদ্ধচারণ করে, বিরোধিতা করে, আল্লাহ পাক তাদের জন্য বলছেন যে ফাইন্না লাহু নারা জাহান্নাম, অবশ্যই তারা জাহান্নামী হবে, খালিদিনা ফিহা, অনন্তকাল সেখানে থাকবে। এইভাবে কোরআনুল কারিমের আয়াতে আমরা যেটা পাই যে খালিদুন খালিদান, এইভাবে চিরস্থায়ীভাবে আবাদা স্থায়ীভাবে থাকবে, সেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই।
খালিদিনা ফিহা আবাদা।
এই সমস্ত বিষয়গুলো কোরআনুল কারিমে আমরা পরিষ্কার জানতে পাই। আর যদি আমরা হাদিসের দিকে খেয়াল করি তাহলে হাদিসেও বিষয়গুলো পরিষ্কার বর্ণনা করা আছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি আমরা পাই, এটা মুসলিম শরীফের হাদিস, 7362 নম্বর হাদিসে বলা হয়েছে যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মানুষ যখন জান্নাতেরা জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তখন একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবে যে তোমরা স্থায়ীভাবে জাহান্নামে থাকো, যারা জান্নাতে আসো স্থায়ীভাবে জাহান্নামে থাকো, কোনোদিন তোমাদেরকে জাহান্নাম থেকে বের হওয়া লাগবে না, জান্নাতীদেরকে জান্নাত থেকেও বের হতে হবে না। এই হাদিস থেকেও তো প্রমাণিত যে আসলে স্থায়ীভাবেই জাহান্নামে থাকতে হবে। আরেকটা হাদিস মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল তাকে তো ইয়ামেনে পাঠিয়েছিলেন, তিনি যে যে ঘোষণাটি দিয়েছিলেন সেটি হলো যে আল্লাহ রসুল তোমাদের কাছে আমাকে পাঠিয়েছে এই ঘোষণা দেওয়ার জন্য যে গন্তব্যস্থান হবে জান্নাত অথবা জাহান্নাম, সেখানে স্থায়ীভাবে থাকতে হবে, নেই কোনো স্থানান্তর, অর্থাৎ কেউ বের হতে পারবে না, এক স্থান থেকে আর এক স্থানে বের হওয়ারও সুযোগ নেই। তাহলে এই হাদিস থেকেও প্রমাণিত হয় যে জাহান্নামে মানুষগুলো স্থায়ীভাবে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা Quran এবং সুন্নাহর আলোকে বলতে পারি যে জাহান্নামে যারা ঢুকবে, যারা প্রবেশ করবে, স্থায়ীভাবেই তারা জাহান্নামে থাকবে।
জি মহতারাম, আমি আপনার আলোচনাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনলাম। সেটা হলেই আমরা আপনার কাছে কিছু জানতে চাই। সেটা হলো এক নাম্বার, যে আমরা দেখতেছি যে কিছু হাদিস আছে যেখান থেকে আমরা জানতে পারি যে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে বা সেখান থেকে বের করে আনাবে, এরকম কিছু হাদিস আমরা হাদিস কিতাবগুলোতে দেখতে পাই। আবার কিছু হাদিস দেখতে পেলাম যেখানে জানা যাচ্ছে যে না, একবার গেলে বের হওয়া যাবে না। তাহলে আমরা পরস্পর বিরোধী কিছু হাদিস পেলাম। আবার আমরা Quran থেকে যা পাচ্ছি সেগুলো, এই যে আপনি প্রথম দিকে যে হাদিসগুলোর কথা বললেন সে হাদিসের বিপরীত Quran এর বক্তব্য, অবশ্য পরে যে হাদিসগুলো আনলেন সে হাদিসগুলো আবার সাপোর্ট করতেছে। তাহলে এখন সাধারণ মানুষ কি করবে যে এমন কিছু হাদিস আছে যার বিপরীত হাদিস আছে, আবার Quran ও বিপরীত যা যাচ্ছে, এখন কিন্তু মানুষ তাহলে ওই হাদিসগুলো আঁকড়ে ধরবে নাকি Quran এর বক্তব্য আঁকড়ে ধরবে? এ ব্যাপারে আপনার কি মন্তব্য?
এ ব্যাপারে আমার মন্তব্য যেটা, যে অবশ্যই Quran এর সাথে সম্পর্ক যে হাদিসগুলো রয়েছে এগুলোই বিশুদ্ধ হাদিস, এগুলো রসুলের হাদিস। আর যেগুলো কোরআনুল কারিমের বিপরীত হয়ে যাচ্ছে, Quran এর বক্তব্যের বিরোধী হচ্ছে, নিঃসন্দেহে এগুলো আল্লাহর রসুল বলেননি, কারণ হাদিসের নামে এগুলো জালিয়াতি বা চালিয়ে দেওয়া হয়েছে।
হাদিসের নামে চালিয়ে দেওয়া হয়েছে,
কারণ আল্লাহ পাক বলেছেন, আল্লাহ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, রসুল যদি আমার কথার উপরে কথা বলতো, লাখাজনা মিনহু বিল ইয়ামিন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন যে আমি তাকে সর্বশক্তি দিয়ে পাকড়াও করতাম। এর পরের আয়াতে বলা হয়েছে যে আমি তার প্রাণ সেরা কেটে দিতাম, তার মানে জবাই করে ফেলতাম, অর্থাৎ আমার এই শাস্তি থেকে তাকে কেউ রক্ষা করতে পারতো না।
প্রাণ সেরা কেটে দিতাম, এরপরেও যদি সে ক্ষান্ত না হতো।
তাহলে নিঃসন্দেহে আল্লাহ রসুল এমন কোনো কথা বলেন নাই যে কথাটা Quran এর বিপরীত হবে, অথবা আল্লাহ বলতে বলেন নাই সে কথা রসুল বলেছেন, এমনটি কখনোই হতে পারে না। আল্লাহ তো পরস্পর বিরোধী কথা বলবেন না, এটা আল্লাহর সিফতেরই খেলাফ, আল্লাহর শানের খেলাফ, কারণ আল্লাহ তো এক মুখে দুই রকম কথা বলবেন না। এ থেকে প্রমাণিত হয় যে হাদিসগুলো Quran এর সম্পর্ক নিঃসন্দেহে এগুলো বিশুদ্ধ হাদিস।
আমরা তো আসলে হাদিসকে Quran এর সাথে মিলিয়ে দেখাচ্ছে যতটা গুরুত্বপূর্ণ মনে করি, তার চেয়ে কোন কিতাবে আছে, সিয়াসতের কিতাবে আছে কিনা, এটা আমাদের কাছে আজকে মুসলিম বিশ্বের কাছে এটা গুরুত্বপূর্ণ বেশি যে কোন কিতাবে আছে, সেটা Quran এর বিরুদ্ধে না Quran এর সম্পর্কে এটা দেখা হয় না। সাধারণত হলো কিতাবে আছে সুতরাং এটাই বিশুদ্ধ হাদিস, এরকম একটা কনসেপ্ট আছে।
জি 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 না, এরকম একটা কনসেপ্ট আমাদের সমাজে চালু হয়েছে যে কোরআনুল কারিম এর পরেই হচ্ছে বিশুদ্ধতার দিক থেকে সবচেয়ে বুখারী শরীফের অবস্থান, এরপরে মুসলিম শরীফের অবস্থান।
বুখারী শরীফের অবস্থা
তারপরেও আমার বক্তব্য থাকবে যে আমরা বুখারী মুসলিমে থাকলেই যে সেটা অন্ধ অনুসরণ করতে হবে এ বিষয়টা না করে অবশ্যই কোরআনুল কারিমের আয়াতের সাথে আমাদেরকে মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, একটি কথা বলতেই হয়, যেহেতু বিশুদ্ধ হাদিস যেগুলো সনদের দিক থেকে বিশুদ্ধ, এগুলো আমরা বারবার যাচাই বাছাই করার চেষ্টা করব। আমরা সে বিষয়টা বুঝতে না পারলে যারা আকাবির আছেন, যারা বুঝতে পারেন, অথবা আমাদের ভিতরে যারা জ্ঞানী মানুষ, উলুল আলবাব, আমরা তাদের শরণাপন্ন হয়ে বিষয়গুলো বুঝে নিতে পারি। তবে নিতান্তই যেই হাদিসগুলো কোনোভাবেই কোরআনুল কারিমের আয়াতের সাথে মেলানো যাচ্ছে না, অবশ্যই সেটা Quran এর সাথে সাংঘর্ষিক, আসলে সেটা হাদিস নয়, হাদিসের নামে সেটা অবশ্যই জালিয়াতি।
জানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ডক্টর মাওলানা গোলাম মোর্শেদ সাহেবের কাছ থেকে জানতে পারলাম তিনি Quran এবং সুন্নাহর যে দলিলগুলো উপস্থাপন করেছেন তার মধ্যে খুব স্পষ্ট হলো যে জাহান্নামে গেলে আসলে বিচার তো হবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এরপরে যে আবার জাহান্নামে দেয়, আবার উঠানো হয়, তাহলে তো বিচার কার্যক্রম শেষ হয় না, ওটা চলমান। অথচ আল্লাহ Quran সূরা ইব্রাহিমের 44-42 নম্বর আয়াতের মাধ্যমে জানাচ্ছেন যে যখন বিচার কার্য শেষ হয়ে যাবে, তাহলে বিচার কার্যটা শেষ হবে, এতটুকু আমরা ধারণা স্পষ্ট আমরা তথ্য পাই Quran থেকে। তো এরপরে যদি আবার ঢুকানো হয়, আবার এটা একটা চলমান প্রক্রিয়া, মানে বিচার এখনো শেষ হয়নি, তাহলে সেটাও আয়াতের মানে বক্তব্যের বিরোধী হয়ে যায়।
শেষ হয়নি, বিরোধী হয়ে যায়।
তাহলে দেখা যায় যে একটা চূড়ান্ত পর্যায়ে বিচার শেষ হয়ে যাবে, এরপরে চূড়ান্ত ঠিকানা যেখানে হয়ে যাবে Quran এবং অনেকগুলো হাদিস যেটা কোনোভাবেই সাপোর্ট করে না যে তাদেরকে বের করে আনা হবে বা বের করা হবে। তো এই জন্য বিষয়গুলো আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে Quran এবং সুন্নাহ যে তথ্য দিয়েছে, আমরা শুধু আপনাদের কাছে এতটুকু যে এটা আপনাদের চিন্তার খোরাক দিতে চাই, আপনারা একটু চিন্তা করুন। আমাদের ভিতরে যারা মানে এই Quran এবং সুন্নাহর ব্যাপারে পারদর্শী আছেন, আরো যারা গবেষণা করেন, তাদের সকলের কাছে আমাদের আবেদন এই আয়াতগুলো এবং এই হাদিসগুলো নিয়ে আমাদের চিন্তা করার সময় এসেছে, যাতে করে ভুল কোনো কনসেপ্ট বহন করার কারণে গোটা মুসলিম বিশ্ব যার জন্য ক্ষতিগ্রস্ত নয় আখিরাতের ময়দানে, যেখানে ক্ষতিগ্রস্ত হলে আর ফিরে আসার সুযোগ নেই। সুতরাং আমাদের যে ক্ষুদ্র প্রচেষ্টা, এই যে তথ্যগুলো পৌঁছে দেওয়া, এর উদ্দেশ্য হলো জাতিগতভাবে মুসলিম যেন এমন কোনো ভুল ধারণা, Quran সুন্নাহ বিরোধী ধারণা পোষণ না করে, যেটা তাদেরকে চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত করবে। এটাই হলো আমাদের এই আলোচনার ক্ষুদ্র প্রয়াস। আপনাদের কাছে Quran সুন্নাহ দলিল হিসেবে আমাদের চিন্তার খোরাক দেওয়া হলো। অবশ্যই আমরা আশা করি যারা চিন্তিত এবং যারা গবেষক পাঠক আছেন তারা বিষয়গুলো বিবেচনা করবেন। শুধুমাত্র বিভিন্ন ধারণা বা পূর্ববর্তী চিন্তার আলোকে এটাকে একটা গুরুত্বহীন বিষয় হিসেবে উড়িয়ে দেবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে বিষয়গুলো নিয়ে আপনারা চিন্তা করবেন এবং আমাদের আলোচনার যে কমেন্ট বক্স আছে আপনারা আপনাদের অভিযোগ বা আপনাদের প্রশ্নগুলো তুলে ধরবেন। আমরা ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনাগুলোতে আপনাদের প্রশ্নগুলোর সঠিক জবাব নিয়ে আসার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।